শেখের আদর্শে নয়, জিয়ার আদর্শে নয়, দেশ চলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। দেশ চলবে কোরআনের আইন অনুযায়ী ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কি চান এই বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করুক, এই বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হয়ে যাক, জুলুম অত্যাচার খুন খারাপি বন্ধ হয়ে যাক, এই দেশ থেকে ধর্ষণ বন্ধ হয়ে যাক? যদি চান, আসুন আগামী জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা ইসলামী আন্দোলনকে সমর্থন করি, ইসলামী আন্দোলনকে ভোট দিব। ইসলামী আন্দোলনকে ভোট দিলে কি হবে? ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে কি হবে? ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে কথা এবং কাজ মিল পাবেন। ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে জুলুম অত্যাচার চলবে না। ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে চাঁদাবাজি থাকবে না। ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে ধর্ষণ থাকবে না। ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, 500-1000 টাকার কাছে আপনার মূল্যবান ভোট চাঁদাবাজদের কাছে বিক্রি করে দিবেন না। যদি আপনার মূল্যবান ভোট 500-1000 টাকার বিনিময়ে চাঁদাবাজদের হাতে বিক্রি করে দেন, মনে রাখবেন কাল কেয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে আপনাকে, তুমি কাকে সমর্থন করেছ, তখন আপনি কি জবাব দিবেন? চাঁদাবাজদের কথা বলবেন? হয়তো এই উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তাই আসুন আমরা ইসলামকে সমর্থন করি, ইসলামী আন্দোলনকে ভোটটা দিব। 500-1000 টাকার কাছে আমার ভোট চাঁদাবাজদের হাতে তুলে দিব না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনকে যদি আমরা ভোট দেই, সমর্থন করি, হয়তো আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে নাজাত দিয়ে দিতে পারে, এই উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। তাই আসুন আমরা শপথ নেই, আগামী জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা ইসলামী আন্দোলনকে ভোট দিব, ইসলামকে সমর্থন করব। দুনিয়াতে শান্তির লক্ষ্যে, আখেরাতে মুক্তির লক্ষ্যে আমরা ইসলামকেই ভোট দিব ইনশাআল্লাহ।